আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, গত পনেরো ষোলো বছর ধরে শাহবাগীদের মুখে এবং আওয়ামী লীগের মুখে আমরা যেগুলো স্লোগান শুনে এসেছি, সেম স্লোগান এখন বিএনপির মুখে আমরা শুনতেছি। তো বিএনপি কি স্লোগান দিচ্ছে, চলুন আমরা স্লোগানগুলো আগে শুনে আসি।
শিবির রাজাকার, জামাত-শিবির রাজাকার, জামাত-শিবির রাজাকার, জামাত-শিবির রাজাকার, আমার সোনার বাংলার মুজাহিদের বাচ্চারা, গোলাম আজমের বাচ্চারা, রাজাকারের বাচ্চারা, পাকিস্তানের বাচ্চারা। মোনাফেক, আয়নার দিকে চাইয়া দেখ, শফিক তুই মোনাফেক, শফিক তুমি বাটপার, কথা ঘুরাও বারবার, শফিক তুমি বাটপার, কথা ঘুরাও বারবার, শফিক তুমি বাটপার। রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, জামাত-শিবির রাজাকার।
জামাত-শিবির রাজাকার, জামাত-শিবির রাজাকার।
শুনে রাখো রাজাকার, শুনে রাখো রাজাকার, শুনে রাখো রাজাকার।
আলবদরের আস্তানা, রাজাকারের আস্তানা, আলবদরের আস্তানা, পাকিস্তানের আস্তানা, ধর্ম ব্যবসায়ীর আস্তানা, পাকিস্তানের আস্তানা, ধর্ষকদের আস্তানা।
সুপ্রিয় দর্শক, আপনারা বিএনপির স্লোগানগুলো শুনলেন। তো গতকালকে সালাউদ্দিন আহমেদ সুন্দর একটা কথা বলেছে, এই কথাটা আমার কাছে খুবই ভালো লাগছে। সালাউদ্দিন আহমেদ সেই ইন্ডিয়া থেকে আসার পর থেকে যতগুলো কথা বলেছে তার মধ্যে আমি মনে করবো এটা দামি একটা কথা বলেছে। তো তিনি কি বলেছে, এই জামাত শিবিরকে রাজাকার ট্যাগ দেওয়া বা এই স্লোগান সম্পর্কে কি বলেছে, চলুন সেটা একটু দেখে আসি।
কারা স্বাধীনতার বিরুদ্ধে ছিল, কারা স্বাধীনতার পক্ষে ছিল, এই বিভক্তিটা আওয়ামী লীগ করেছে। স্বাধীনতার পক্ষের এবং বিপক্ষের শক্তি সাজিয়ে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করে তারাই ফায়দা নিয়েছে। সেই একই রাজনৈতিক অস্ত্রকে আমরা ব্যবহার করব, আমরা করতে পারি। সুতরাং আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই।
সুপ্রিয় দর্শক, আপনারা সালাউদ্দিন সাহেবের মুখেই শুনলেন, মানে বিএনপিরা এখন দুই গ্রুপ হয়ে গেছে। এক গ্রুপ ভালো কথা বলে, এক গ্রুপ খারাপ কথা বলে, আবার ওই গ্রুপ খারাপ কথা বললে আর এক গ্রুপ ভালো কথা বলে। মানে কোন নেতা কখন কি বলতেছে তাদের কোনো ঠিক ঠিকানা নেই। মানে এরা নিজের ইচ্ছা মতো, দলের কোনো আনুগত্য নেই বা লিডারের কোনো কথাই তারা শোনে না। ওইদিকে একজন বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র বলতেছে জামাতে ইসলামী জীবনে ক্ষমতায় আসতে পারবে না, আওয়ামী লীগ নেই বিএনপি থাকবে নাকি রাজাকাররা দেশ চালাবে। এরপর আবার ফজু পাগলা বলতেছে যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে চ্যালেঞ্জ করতে, বাপের বেটা সাহস থাকলে নির্বাচনে এসে তার মানে যার যেটা মন চায় তাই সেটা বলতেছে। ওইদিকে আবার পাপিয়া প্যাপি প্রবাসীদের নিয়ে কটাক্ষ করতেছে। পাপিয়া বলেছে যে প্রবাসীদের কেন ভোট দেওয়া লাগবে, ওরা টাকা কামাই করতে গেছে, টাকা কামাই করবে, পরিবার চালাবে, তাদের ভোটের আবার কি দরকার। এই কথা বলে তো সেই চরম মানে ইয়ার বুকে পড়েছে। এখন এসে আবার আজকে আবার দেখলাম ভোল পাল্টিয়ে বলতেছে যে যদি তাদেরকে ভোট অধিকার দেওয়া হয় তাহলে তো তাদেরকে নির্বাচনে দাঁড়ানোরও অধিকার দিতে হবে। তো নির্বাচনে দাঁড়ানোর অধিকার যদি না দেওয়া হয় তাহলে তো তারেক রহমানও দাঁড়াতে পারবে না। এটা কি আপনার মাথায় আসে না? আপনি এত বড় একটা নেত্রী, তারেক রহমান কি প্রবাসে নয়? তিনি কি বিদেশে নেই? তাহলে আপনি তারেক রহমানকে উপর মানে তাহলে আপনি তারেক রহমানকে ছেড়ে কথা বলছেন কেন? প্রবাসীরা যে কেউ দাঁড়াতে পারে, যদি তারেক রহমান পারে তারাও পারবে। তো দর্শক, এই বিষয় নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো এই স্লোগান নিয়ে অসাধারণ একটা ভিডিও তৈরি করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
জামাত-শিবিরের বিরুদ্ধে বিএনপির যে আওয়ামী স্টাইলের slogan, Shahbag two point zero slogan, এগুলোর বৈধতা দেবে না নাহিদ, হাসনাত, তরুণ প্রজন্ম, এনসিপি, এরকম একটা চমৎকার ইঙ্গিত পাওয়া গেছে। এর অর্থ বাংলাদেশে নব্য কোনো Shahbag, Shahbag two point zero হতে দেওয়া হবে না। শুরুতে একদম কোমর ভেঙে দেওয়া হবে। জনতার সম্মিলিত প্রতিবাদের মুখে পড়বে বিএনপির যে নতুন project Shahbag two point zero. দর্শক, স্পষ্টতই বিএনপি আর একটা শাহবাগ কায়েম করছে। জাস্ট শাহবাগে আনুষ্ঠানিকভাবে বসে যাওয়া বাকি, ন্যারেটিভ সব রেডি, এবং অলরেডি তারা যে মিছিলগুলো করছে শাহবাগ পর্যন্তই যাচ্ছে। মিছিলের যে ভাষা, স্লোগান, টার্গেট, এগুলো সব শাহবাগ টু পয়েন্ট জিরো। আমরা যেরকম শাহবাগী বলে গালি দিতাম একটা গোষ্ঠীকে, তো বিএনপিকেও এখন শাহবাগী বলে গালি দিতে হবে। তারা সেম ন্যারেটিভ পজেস করছে। এখন এর আগের যে দুই হাজার তেরো সালে শাহবাগ হয়েছিল, যে শাহবাগ ফেসিবাদের জন্ম দিয়েছিল, যে শাহবাগ সম্পর্কে মাহমুদুর রহমান বলেছিলেন শাহবাগে ফেসিবাদের পদধ্বনি, যে শাহবাগ গণহত্যা করেছে, কয়েকটা গণহত্যা করেছে যে শাহবাগ। শাহবাগ না হলে হেফাজতের উপর যে ক্র্যাকডাউন পাঁচই মে সেটা হতো না। শাহবাগ না হলে মোদী বিরোধী আন্দোলনের উপর যে গণহত্যা সেটা হতো না। শাহবাগ না আসলে এই চব্বিশের গণহত্যা হতো না। সেই তেরো সালের শাহবাগে হুজুররাও কিন্তু অনেকে গিয়েছিল, যেমন ফরিদুদ্দিন মাসুদ, ক্রিকেটাররাও গিয়েছিল, মির্জা ফখরুলও গিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা বুঝতে পেরে সেখান থেকে সরে এসেছেন, অনেকে অনুতপ্ত হয়েছেন। পিনাকি ভট্টাচার্যরাও কিন্তু শাহবাগে ছিলেন। তো এখনো কিন্তু সেম আমরা দেখতে পাচ্ছি। অনেকেই এই শাহবাগিজম ধারণ করেন, শাহবাগ টু পয়েন্ট জিরো। কিন্তু এবার আসার খবর যে আগেরবার তরুণ প্রজন্ম অনেকেই তারুণ্যের আইকন, এমনকি মুশফিকুর রহিমদের মতো ইসলামপন্থী ক্রিকেটাররাও গিয়েছিল, মাহমুদুল্লাহ রিয়াদদের মতো, কিন্তু এবার সচেতন। এবার শুধু বিএনপি লাফালাফি করছে আর বিএনপির কিছু সাপ্রি, গুরুত্বপূর্ণ কেউ শাহবাগ টু পয়েন্ট জিরোতে নেই। এবং আগের শাহবাগের অভিজ্ঞতা থেকে আলেম ওলামারা, ইসলামপন্থীরা এবারে নতুন শাহবাগ অঙ্কুরেই বিনষ্ট করে দিবে, আমরা সে আলামত দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশে নতুন Shahbag, Shahbag two point zero B N P কর্তৃক কায়েম হতে পারবে কি পারবে না। এখন শাহবাগের মূল থিওরিটা একটু আপনাদেরকে বোঝাই দর্শক। শাহবাগের মূল থিওরি হচ্ছে যে প্রতিপক্ষকে নির্মূল করো, তাদেরকে পাকিস্তান পাঠিয়ে দাও, তাদের এদেশে থাকার অধিকার নেই। এখন আপনি যখন একটা গোষ্ঠীকে বলবেন যে পাকিস্তান চলে যা, দেশ ছাড়, এর মানে এদেরকে গুম করো, হত্যা করো, গণহত্যা করো, এদেরকে যা ইচ্ছা তা করো, গণধোলাই দাও, সবকিছু জায়েজ। কারণ বাংলাদেশের নাগরিকদের বিদেশে যেতে যাওয়া, যেতে বলা বা বিদেশে পাঠিয়ে দেওয়ার হুমকি দেওয়া, এর অর্থ এটাই যে এদের উপর গণহত্যা চালাও, এদেরকে নির্মূল করো, নইলে এদেরকে বিদেশে, মানে এদেশে থাকার অধিকার নেই, বিদেশে যাও, আর এদেশে থাকতে হলে তোমাকে গুম করব, তোমাকে হত্যা করবো। এটি হচ্ছে শাহবাগ। মানুষকে ডিমিন করা এবং রাজনৈতিক ভব্যতা, গণতন্ত্র, পারস্পরিক শ্রদ্ধাবোধ এগুলো থাকবে না, সেগুলো নেই বিএনপির। এবং শাহবাগের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ইসলাম বিদ্বেষ, আলেম ওলামা বিদ্বেষ। তো অলরেডি দেখছেন যে এরা বিএনপিকে একটা ধর্মে পরিণত করেছে, যে এই ধর্মের নেতা তারেক রহমানের সমালোচনা করতে হলে অজু করা লাগবে, তার নাম নিতে হলে অজু করা লাগবে, এই ধর্মের নেতাদের পায়ে সিজদা করতে হবে, জিয়াউর রহমানের নাম নিলেই বেহেশত নিশ্চিত, বলছে না? এবং এই যে রিজভিরা দেখেন যে ইসলামের জন্য শুধু বিএনপি কাজ করে বলছে। তো এগুলো হচ্ছে শাহবাগের বৈশিষ্ট্য। এগুলো সবগুলো বিএনপি ধারণ করছে, ধারণ করতে শুরু করেছে। কিন্তু আমাদের যে চমৎকার ইঙ্গিত যেটা বলছি, মুক্তিযোদ্ধা বনাম রাজাকারের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশকে বিভাজিত করে রেখেছিলেন। চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই বিভাজনকে তোয়াক্কা না করে আমরা সামনের দিকে এগিয়ে গিয়েছিলাম, নাহিদ ইসলাম। এর মানে এই শাহবাগ টু পয়েন্ট জিরো বিএনপির এর মূল থিম কিন্তু ওরা রাজাকার, পিন্ডি চলে যায়, এই তো।
এখন শাহবাগ টু পয়েন্ট জিরো এবং হুজুরদেরকে গালাগালি করো, এই দুইটা। হুজুর ইসলামপন্থী মানে রাজাকার, এটি তো B N P Shahbag two point zero. এই জায়গাটায় নাহিদ ইসলামের যে বক্তব্য যে এটা হাসিনা করেছিল রাজাকার এবং মুক্তিযোদ্ধার মাধ্যমে দেশকে ভাগ করে রাখা, কিন্তু না, চব্বিশের গণ অভ্যুত্থান হচ্ছে এই ভাগ মানে না, এদেশে যারা আছে সবাই বাংলাদেশি, এখানে রাজাকার মুক্তিযুদ্ধ এই বাইনারি চলবে না। তবে হ্যাঁ, মানে এই বিএনপির যে শাহবাগীপনা, যে ট্যাগ, এটাকে একদম নেগেট করে দিয়েছে নাহিদ ইসলামরা এবং হাসনাতদের যে বৈশিষ্ট্য, ওদের যে আলোচনা, আপনারা দেখেন যে ইসলামপন্থীদের সাথে ওদের সম্পর্ক বা কিভাবে মূল্যায়ন করে। অতএব এই তারুণ্য নতুন শাহবাগ হতে দিবে না, এইসব স্লোগান, এইসব শাহবাগকে ওরা বৈধতা দিবে না, দেওয়ার কোনো সুযোগ নেই। অতএব বিএনপি শাহবাগ কায়েম করতে পারবে। আর বিএনপির ইতিহাস তো আমি আগেই বলেছি, বিএনপির ইতিহাস মারা খাওয়ার ইতিহাস, আকাম করতে যাওয়ার ঠিক চরম মুহূর্তটা ধরা খাওয়ার ইতিহাস। যেমন বিএনপি দুই হাজার ছয় সালে একটা ভুয়া ভোটের আয়োজন করেছিল, কিন্তু ভোট হওয়ার আগে আগে ধরা খেয়েছে, ইয়াজউদ্দিন নাই। এরকম অতীতে যতবার বিএনপি আকাম করতে যে গিয়েছে ধরা পড়েছে, পারেনি। বিএনপি পারে না, আসলে ফ্যাসিস্ট হয়ে ওঠার যোগ্যতা ওদের নেই, ওরা পারবে না। তো এখন শাহবাগী হয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু পারবে না, আচ্ছা মতো মার খাবে। শিবির ধরলে ওরা পালানোরও জায়গা পাবে না, আর শিবির কিভাবে ধরবে ওরা কল্পনাও করতে পারবে না। এই ছাত্রীগুলো ইমাজিন করতে পারবে না যে শিবির ওদেরকে কিভাবে ধরতে পারে। শিবির গুপ্ত রাজনীতি করছে, হ্যাঁ, তোদের শিক্ষা দেওয়ার জন্য হাজারো গুপ্ত রাজনীতি করবে, তুই পারলে কিছু কর। গুপ্ত রাজনীতি এটা শরীয়তে আছে, সুন্নতে আছে, পৃথিবীর ইতিহাসে আছে। পৃথিবীর সব বিপ্লবীরা এই গুপ্ত রাজনীতি করেছেন। মাও সেতুংয়ের ইতিহাস পড়েছেন, লেনিন অথবা আরো যারা বিপ্লব করেছেন, ফ্রেঞ্চ রেভলিউশন যারা করেছেন, বিপ্লব কখনো গোয়েন্দাগিরি গোপন রাজনীতি ছাড়া হয় না। ওপেন রাজনীতি, শুধু ওপেন রাজনীতি, এটা হচ্ছে গণতান্ত্রিক রাজনীতি। আর গণতান্ত্রিক পন্থায় কোনো ফেসিবাদের পতন হয় না। নাহিদ ইসলামের এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মুক্তিযোদ্ধা বনাম রাজাকারের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশকে বিভাজিত করে রেখেছেন। মুজিববাদী আদর্শ গত পঞ্চাশ বছর দেশকে বিভাজিত করে রেখেছিল বলে জানান তিনি। সেই মুজিববাদের পাহারাদার এখন বিএনপি, এটা নাহিদ ইসলাম বলছেন। অতএব মুজিববাদের পাহারাদারদের এই স্লোগান, কাউকে পিন্ডি চললে যেতে দেওয়া, এগুলো তরুণ প্রজন্ম বৈধতা দিবে না। তবে হ্যাঁ, জামাতের যে একাত্তর স্বাধীনতা বিরোধিতা, এটাকে পুঁজি করে হাসনাতরাও রাজনীতি করবে, নাহিদরাও রাজনীতি করবে, কোনো সন্দেহ নেই। জামাতের বিরোধিতা বিরুদ্ধে বলবে, কিন্তু শাহবাগ কায়েম হতে দিবে না, এর সুযোগ আছে বলে আমি দেখিনি। চব্বিশের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে এই বিভাজনকে তোয়াক্কা না করে তারা সামনের দিকে এগিয়ে গিয়েছিল জানিয়ে নাহিদ বলেন, সাধারণ মানুষের গণপ্রতিরোধের মুখে শেখ হাসিনা পালাতে বাধ্য হয়েছিল, কারণ বিএনপিও এরকম পালাতে বাধ্য হবে। মুজিববাদী আদর্শ পঞ্চাশ বছর ধরে দেশকে বিভাজিত করে রেখেছে। আর বিভাজিত করে রেখেছিল মুজিববাদী আদর্শ কি, যে আমরা মুক্তিযোদ্ধা, তোরা রাজাকার। সেম জিনিসটা বিএনপি স্টার্ট করছে। অতএব এগুলো টিকবে না, এটা কিছুতেই টিকবে না। এগুলো তরুণ প্রজন্ম বৈধতা দিবে না। ওদের কারণেই, নাহিদদের কারণে শাহবাগ টু পয়েন্ট জিরো কায়েম হতে পারবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষ করার আগে আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে, সেটা হলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমাদের ছোট চ্যানেল। এই চ্যানেলে এখন থেকে নিয়মিত আপডেট ভিডিও পাবেন, জামাত শিবিরের নিত্য নতুন এবং সমসাময়িক রাজনীতি নিয়ে ভিডিও পাবেন। সবার প্রতি অনুরোধ থাকবে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।